আমরা আজকে যে যে কারণে এখানে সমবেত হয়েছি, <clears throat> নীলফামারী পল্লী বিদ্যুৎ সমিতির প্রায় আশি থেকে পঁচাশি জন লাইন ক্রু আমাদের অসময়ে অমানবিক বদলি করেন। জিএম মহোদয় আমাদের প্রায় পাঁচজনকে বদলি করেন এবং অনেকের বাচ্চা এখানে লেখাপড়া করেন বা এই অসময়ে মধ্যবর্তী বছরের মধ্যবর্তী সময়ে তাদের বাসা বাড়ি পাওয়া নিয়ে সমস্যা আছে। সেই কারণে আমরা এখানে সমবেত হয়েছি মানবিক দৃষ্টি থেকে এবং বাচ্চাদের লেখাপড়ার সুবিধার্থে এবং বাসা বাড়ি পাওয়ার ক্ষেত্রে যে আমরা এই বদলিটি বাতিল চাইনি, বদলিটি আমরা প্রত্যাহার চাইনি। যেহেতু আমরা চাকরি করি, বদলি চাকরির একটি অংশ, সেই হিসেবে আমরা মানবিকভাবে বদলিটি ডিসেম্বর পর্যন্ত আমরা স্থগিত চাইছি। শুধুমাত্র স্থগিত চাইছি। জিএম স্যারের কাছে আমরা বিনীত অনুরোধ করছি যে আমাদের ডিসেম্বর পর্যন্ত আপনি স্থগিত করে দেন, পরবর্তী সময়ে আপনি যাকে যেখানে খুশি সেখানে দিবেন, আমাদের কোনো আপত্তি থাকবে না। কিন্তু জিএম মহোদয় এক রোখা, জিএম মহোদয় এক একগুয়ামি করে তিনি এটাকে বাস্তবায়নে আমলে নিচ্ছেন না। তিনি চাইতেছেন আমরা একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে বর্তমান সরকারের ভাবমূর্তিকে নষ্ট করি। আমাদের বিশ্বাস হয় না তিনি সাবেক সরকারের, তৎকালীন সরকারের এজেন্ডা হয়ে কোনো কাজ করছে কিনা। আমি প্রিয় সাংবাদিক বন্ধুদেরকে বলবো, এইসব তথ্যগুলো বেরিয়ে আনা জরুরি। বর্তমান সরকার ভালোভাবে দেশ পরিচালনা করছে, হয়তোবা তাদের এটি আমলে নিতে পারছে না, তারা মানতে পারছে না। আমাদের এখানে আরো বিষয় আছে, তৎকালীন সরকারের সময়ে জেনারেল ব্রিগেডিয়ার মঈনুদ্দিন একাধারে এগারো বছর শাসন শোষণ নিপীড়ন নির্যাতন করেছে এই পল্লী বিদ্যুৎ সমিতিগুলো। সেই সময়ের নিয়োগকৃত জিএম হলে হতেও পারে, সেটাও আমি তদন্ত করে দেখার জন্য সবিনয় অনুরোধ করব সাংবাদিক বন্ধুদেরকে।
হয়রানিমূলক বদলি মানি না, মানব না, মানব না, মানি না। হয়রানিমূলক বদলি, হয়রানিমূলক বদলি মানি না। হয়রানিমূলক বদলি মানি না, মানব না। হয়রানিমূলক বদলি মানি না, মানব না। লাইনম্যানের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, লাইনম্যানের অ্যাকশন। ওই action, action, direct action, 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 direct action, লাইনম্যানের অ্যাকশন।
আজকে আমরা সব একত্রিত হয়েছি। বছরের মধ্যবর্তী সময়ে যে বদলি করা হয়েছে, এ বদলি আমরা মানি না, মানব না। আমাদের দাবি যদি মানা না হয় অথবা আগামীকালকে আমাদের আরো কঠিন হুঁশিয়ারি বা কঠিন দাবি দেওয়া কর্মসূচি আসতে পারে।
নীলফামারী পল্লী বিদ্যুৎ সমিতিতে আমি লাইনম্যান গ্রেড ওয়ান পদে বর্তমান কর্মরত আছি সদর দপ্তরে।
সংগ্রামী বন্ধুগণ, আমরা আজকে এখানে একত্রিত হয়েছি। আমাদের যে লাইনম্যান, আমাদের এইখানে নীলফামারী নীলফামারী অফিসের যে সকল লাইন ক্রু আছে তাদেরকে বছরের মাঝখানে যে বদলিটা করা হয়েছে, এই বদলিটা সম্পূর্ণ হয়রানিমূলক। আমরা এই বদলি বাতিল চাই নাই, আমরা এই বদলি প্রত্যাহার চাই নাই, আমরা এই বদলি স্থগিত চেয়েছি। নীলফামারী প্রভিন্সের জিএম মহোদয় তার একরকম সিদ্ধান্ত, তিনি তার অবস্থানে অটল থেকে এই বদলি স্থগিতকরণের কোনো ধরনের আশ্বাস আমাদেরকে চাই দেয় নাই। আমরা মনে করি জিএম মহোদয়কে অনুরোধ করছি, আপনি আমাদের এই লাইন ক্রুদের বছরের মাঝখানে বদলি স্থগিত করার জন্য আপনাকে আমরা বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, নইলে পরবর্তীতে যে ধরনের কর্মসূচি আসবে তার দায়িত্ব আপনাকে বহন করতে হবে।
লাইনম্যানের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, লাইন ক্রুর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।